কবুতরকে গ্রাম বাংলায় অনেকেই কৈতর বলে ডাকে, তবে আমের নামও যে কৈতর হতে পারে সেটা হয়তো অনেকেই জানে না। এমনই এক আমের দেখা মিলল বাজারে। কবুতরের মতো এই আম উড়ে না গেলেও মিষ্টি বেশ। বাজারে এখন সয়লাব আমে ভরা মৌসুম হওয়ায় বিভিন্ন জাতের আমের দেখা মিলছে বাজারগুলোতে। উৎপাদন ভালো হওয়ায় আমের আমদানিও বেশি, তাই দামও কম বলে দাবি করেছেন বিক্রেতারা।
আমার কাছে আছে হিমসাগর আছে, ল্যাংড়া আছে, রূপালি আছে। হ্যাঁ, এবার তো মেঘ বৃষ্টি কম হয়েছে, এই জন্য আমের ফলনটা ভালো হয়েছে। অন্যবারের তুলনায় এবার আম ভালো হয়েছে। আম বেশি হয়েছে তো কাস্টমার খাইতে পারে, দাম কম আছে মোটামুটি, কাস্টমারও খাইতে পারবো। দাম ধরেন হিমসাগর বেচতে আশি টাকা নব্বই টাকা এরকম, চারশো সাড়ে চারশো টাকা পাল্লা। ল্যাংড়া আছে সাড়ে তিনশো চারশো টাকা পাল্লা, আর রূপালি আছে মানে পাঁচশো টাকা পাল্লা। রূপালিটা একটু বেশি আছে দাম। না, দাম কম না, গতবার গতবারের তুলনায় এবার দাম একটু কম। গতবার এই এই এরকম সময় আমরা হিমসাগর বেচি একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি, আর এখন বেচছি সত্তর টাকা আশি টাকা কেজি।
রূপালী, ল্যাংড়া, হিমসাগর, কইতর দাম অনেক একটু কমে, বাজার কমে। আপনার ল্যাংড়া বেচতে আছি সত্তর টাকা, কইতর বেচতে আছি ষাট টাকা, রূপালী বেচতে আছি আশি টাকা, এরকমের মধ্যে বাজার কমই আছে।
এর মধ্যে এক বিক্রেতার কাছে দেখা গেল একটু লম্বা সাইজের আম। জিজ্ঞাসা করতেই তিনি বললেন, এই আমের নাম ব্যানানা আম, বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা কেজিতে।
এখানে দোকানদার বেশি, এজন্য আম বেশি। এটা ব্যানানা Mango একশো চল্লিশ বিশ, এটা আপনার রাজশাহী থেকে আসে, রাজশাহী বানেশ্বর।
তবে হিমসাগর আমের দাম বিক্রেতারা আশি থেকে নব্বই টাকা বললেও একজন ক্রেতা দাবি করলেন তার কাছে একশো টাকা কেজি রাখা হয়েছে।
ফার্স্ট টাইম বাংলাদেশে যে আমের ছড়াছড়ি সব জায়গাতে, হ্যাঁ, এবং গ্রাম অঞ্চলেও প্রচুর আম এবার, এবং অনেক চিপ রেট। কিন্তু আজকে দেখছি কারণ বাজারে দাম একটু বেশি। আমি নিলাম হিমসাগর রাজশাহী একশো টাকা কেজি। একটু কম হলে ভালো হতো আর কি, আশি টাকা বা ষাট সত্তর হলে ভালো হতো আর কি।
আমের এখন ভরা মৌসুম, দামও অনেকটা হাতের নাগালের মধ্যেই, তাই আমের চাহিদাও বেশ। এর মধ্যে ল্যাংড়া, হিমসাগর, আম্রপালি জাতের আমগুলোই বিক্রি হচ্ছে বেশি। জিয়াউর রহমান, Juger Chinta.